আমার ব্রাইড 13 ফেব্রুয়ারির, ওর আজকে এক্সটেনশন করলাম। ওর আজকে একটা রিভিউ নেব। ও আমার কাছ থেকে আগে মে মান্থে এক্সটেনশন করে গেছে, ওর রিভিউ শুনে আমি অবাক হয়ে গিয়েছি, তো সেই রিভিউটাই নেব। তো এটা হচ্ছে ওর এক্সটেনশন, আজকের ফাইনাল রেজাল্ট দেখো। এই হচ্ছে এক্সটেনশন, আজকের লুকটা। ওর কিছুটা চয়েস, আমার কিছুটা সাজেশন মিলিয়ে এইটা দাঁড়িয়েছে। তো দেখো, বলো ফার্স্টে বলো তোমার আগের এক্সটেনশন কতদিন ছিল?
অ্যাপ্রক্স 6 month তো ছিল,
6 month ছিল। আমি তো শুনেই অবাক হয়ে যাচ্ছি যে ও মে মাসে করিয়ে গেছে, পুজো অবধি এক্সটেনশন ছিল, মানে মানে হালকা হালকালি উঠেছিল।
পুজো অবধি ছিল। হ্যাঁ হ্যাঁ,
আমার প্রথম রিভিউ যে আমি 6 month extension ছিল, লোকে বলে 1 মাস থাকে 2 মাস থাকে, যে 6 month ছিল। আর এটা হচ্ছে আজকের জিনিস, আজকেরটা কেমন লাগলো বলো?
খুব সুন্দর হয়েছে।
13 ফেব্রুয়ারি বিয়ে, তো এটা আমি ওকে সাজেস্ট করলাম। আমি ওর ব্রাইডাল বুকিং মানে আমার কাছেই রয়েছে, তো অল ওভার হ্যাপি।
Yes,
একটুখানি ওকে, ঠিক আছে, thank you.
thank you so much.